আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের, আল্লাহ পাকের নামে শুরু করছি। আজকে আপনাদের জন্য ব্লেজারের কিছুটা, আপনাদের জন্য আমাদের অল্প কিছু, এবার তো শীত পড়েছে আলহামদুলিল্লাহ সবই শেষ, এবং আমি এটা ধরে সারা বছর আমাদের ব্লেজার চলে। তারপর আমি আপনাদেরকে সর্বোচ্চ অনার আজকে 300 টাকা আমি ব্লেজারে করে দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য, যাদের ব্লেজার প্রয়োজন সারা বছরই পরা হয় এবং শীত তো এখনো অনেক বাকি, আমি গত ভিডিওতে বলেছি তারা নিয়ে নেবেন, বাট একটু সাইজবিহীন, যেগুলো সাইজ আছে আমি বলে দিচ্ছি যে কোনটা কোন সাইজ। এটা বডি কত হবে রফিক একটু দূর থেকে বলিস। 42, 42। এটা প্রাইস পড়বে মাত্র আপনাদের জন্য, যেটা ছিল 2800 টাকা, এটা শুধু আপনাদের জন্য পড়বে একদম, এটা পড়বে 2400 টাকা, ফিক্স 2400। এটার দাম ছিল 2300, মনে আছে? এটা পড়বে আপনাদের জন্য 2000 টাকা। সাইজ হলো কি 38 না? সাইজ হলো 38। আবারও বলছি অস্থির একটা ব্লেজার ভাই, অস্থির, আসল আছে পেপে জিন্সের অস্থির একটা ব্লেজার। এরপরে অ্যারো, এটার দাম ছিল 3000 টাকা, ফিক্স 3000। এটার যে সাইজটা আছে সেই সাইজটা এখান থেকে আমি যদি দেখে দিই, দু একটা সাইজ থাকলেও থাকতে পারে।
এটা দুই একটা সাইজ থাকতে পারে।
এই মুহূর্তে আছে এটা 42, 40ও থাকতে পারে, রাইট? 40, 42, 44 থাকলেও থাকতে পারে। আপনি একটু নক দিয়ে দেখেন, এই মুহূর্তে আমার হাতে যেটা আছে 42 সাইজ থাকতে পারে। এটা আপনাদের জন্য একদম একদম রাখা যাবে আপনাদের জন্য 2700 টাকা, 3000 টাকা ছিল। এটাই লাস্ট ডিসকাউন্ট আপনাদের জন্য, এই অল্প কয়েকটা। এটা সম্ভবত এক পিস, রাইট? এটা এক পিস, এটা বডি আছে 40, আবারও বলছি 40।
40, 40, 40।
ফ্যান্টাস্টিক ডোবি ফেব্রিক্স এর মাত্র রাখা যাবে 2700 টাকা, 3000 টাকা ছিল। এটা ব্র্যান্ডটা হলো তানজিম, ব্র্যান্ডটা হলো তানজিম, যা দেখছেন তার থেকে একটু ডিপ হবে। এটা হলো গিয়ে সাইজটা কি, এটা হলো গিয়ে, হ্যাঁ এটা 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 কত লেখা অ্যারো,
দেখেই তো মানে লেখা, বাট এগুলো একটু বড়। 40, 40, 40,
এটা হলো 40। চোখ বন্ধ করে যার 40 নিয়ে নেবেন। এটা কি আর কোনো সাইজ আছে থাকতে পারে? এক পিস 3000 টাকা ছিল, নিতে পারেন আপনারা মাত্র 2700 টাকায়। এরপরে এটাও 40, রাইট?
40। 38 লেখা আছে, 40।
এটা 38 লেখা আছে, কিন্তু 39 40 হলেও পড়তে পারবেন, 39 40 হলেও পড়তে পারবেন, আপনাদের জন্য পারফেক্ট। এটা ফিক্সড রাখা যাবে আপনাদের জন্য 2700 টাকা। এটা কি সাইজ দেখো তো, ট্যাগে লেখা আছে, এটা নিট ফেব্রিক্স, এটা 42, 42, 42, 43 হলেও পড়তে পারবেন।
42,
ফিক্সড আপনাদের জন্য রাখা যাবে, এটা ফিক্সড 2700 টাকা। এটাও সেম 2700 টাকা। এটা সাইজটা কি আছে?
42, 42, 42, 42, 46।
এটা মনে সাইজ আছে দুই একটা, রাইট? এটা সাইজ থাকতে পারে, এটা দুইটা সাইজ আছে, একটা 42 আর একটা হলো 46। আবারও বলছি, একটা হলো 42, একটা হলো 46। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এটার আপনার সাইজ রয়েছে 40 থেকে শুরু করে 46, 48 পর্যন্ত সাইজ রয়েছে, 40, 46, 48। 3000 টাকা ছিল, 2700 টাকা ফিক্সড।
এটা যেটা দেখলেন না, ওইটা
এটা হলো গিয়ে আরেকটা সাইজ, ওইটার সাইজটা আমি বলে দিচ্ছিলাম, খেয়াল করে দেখেন নেভি ব্লুটা শুরুতে আমি, তাহলে এটা হলো 46, 7, ওটা 40, এটা 46, ওটা 40, 41 হলে পড়তে পারবে, এটা 46, 47 হলেও পড়তে পারবে, ফিক্সড 2700 টাকা।
46, ওটা 40, 46, ওটা 40,
এটা 40, একটাই একটাই ফিক্সড 2700 টাকা।
40,
এই যে দেখেন, এইটা সবগুলো 3000 ছিল, 40 ফিক্সড 2700।
40,
অস্থির একটা জিনিস, অস্থির অস্থির, ঠিক আছে, 40। এরপরে দেখেন এই যে ফিক্সড, এটা রাখা, হ্যাঁ এটা 44, 45 হলে পড়তে পারবেন।
44, 44,
3000 টাকা ছিল, 2700 টাকা। আমি আপনাদের জন্য সর্বোচ্চ অনার করে দিচ্ছি, সর্বোচ্চ অনার, ঠিক আছে। এবং দেখেন সেটা হলো 42, 42, এটা 43 হলেও পড়তে পারবেন, 43 হলেও পড়তে পারবেন।
42।
যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা হয়ে যাবে 40, 42 আর 46।
এটা 42 এবং 46, আবারও বলছি এটা 42 এবং 46, 2700 টাকা। এরপরে এটা সাইজটা কি
এটা হচ্ছে 42,
42, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
46,
এরপরে হলো এটা হলো 46, এক্সিলেন্ট জিনিস ভাইয়া, এক্সিলেন্ট, এক্সিলেন্ট টার্টেলের এক্সিলেন্ট। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলো ফিক্স ভাই 3000 টাকা ভাই, এগুলো অন্যান্য জায়গায় 4000, 4500, মাত্র 2700 টাকা আমি আপনাদেরকে দিচ্ছি, অনলি 2700 টাকা। জোস জিনিস, যারা নেওয়ার তারা নিয়ে রাখেন। এই সেটটা ছিল 4300 টাকা, এটা সাইজ 40, 42, 44 আছে, 4300 টাকা ছিল, মাত্র আপনাদের জন্য 4000 টাকা ফিক্সড। এই সেটটাও সেম শেষ, মাত্র 2 পিস 3 পিস আছে, কোনোটা 2 পিস কোনোটা 1 পিস। এগুলো ছিল প্রায় 18 পিস করে, ঠিক আছে, মাত্র 2 পিস 3 পিস, যে সাইজটাই হয় আমি বলে দিব। তবে আমার হাতে যে সাইজটা আছে সেই সাইজটা হলো গিয়ে আপনার
38,
38, 38 পর্যন্ত, 46 পর্যন্ত পেলেও পেতে পারেন। এখন কোনটা মিলবে আমরা জানি না। প্রাইস মাত্র 4000 টাকা। এটা মানে এক পিস, এটা মানে শেষ নাকি আরেকটা আছে?
46। এক পিস, এটা ওটা এই কালার না,
আরেক পিস আছে, হ্যাঁ ওইটাই কালার না, এটা এক পিস 46, আবারও বলছি 46।
এটা পার্টি টাইপের,
যারা নেবেন তারা স্ক্রিনশট দেখেন। শেষ, প্রোডাক্ট শেষ ভাই, আমি যা বলতেছি সত্যি কথা, আমাদের প্রোডাক্ট নাই, ঠিক আছে।
মানে এই দুই কালার নাকি মানে দেখেন 40,
এটা হলো 40, এটার সাইজ থাকলেও থাকতে পারে, নাকি এক পিস শেষ।
এক পিস, এক
দেখেন আমি বারবার বলছি যে আসলেই নাই ভাই, আসলেই নাই। হ্যাঁ, যারা নেওয়ার এটা 4000 টাকা নিতে পারেন ভাই, রেখে দেন ভাই, এগুলো লাগে ভাই। 4000 টাকার একটা সেট, 4000 টাকা তো কত কিছু নিয়ে আপনারা আমার কাছ থেকে নিচ্ছেন, কত কিছু খেয়ে নষ্ট করছেন, ঠিক আছে। তো এই যে আপনাদের কত প্রোডাক্ট আমার কাছ থেকে নিয়েছেন, যেগুলো প্রাইস 19,999 রুপি, সেটা 4000 টাকা আমি আপনাদেরকে দিচ্ছি। এরপরে সেম ভাবে টিম লুইসের একটাই 46, একটাই 46 সেট, এগুলো সেট 4000 টাকা নিতে পারতেছেন, 4300 টাকারটা।
46, এটা 42, এক পিস,
এটা 42, দেখেন প্রোডাক্ট নাই, আমার এটা বিক্রি করা কোনো অসুবিধা, তবু মহব্বতে মানে আমি চেষ্টা করি আপনাদেরকে মাঝে মধ্যে কিছুটা কমে দেওয়ার, কিছুটা কমে দেওয়ার। যারা নেবেন তারা এটা পাঠিয়ে দিবেন, ঠিক আছে। এবং হলো গিয়ে এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এটা আছে এক পিস বা 2 পিস, কি সাইজ আছে আমি জানি না, এই মুহূর্তে আছে 38, এই মুহূর্তে আছে 38, এটা মস্ট লন্ডনে 38 বা 40, প্রাইস হলো ফিক্স 4000 টাকা।
দুইটা আর দুইটা 38, 40 থাকতে পারে।
এবার আসেন সর্বকালের সেরা দুইটা তিনটা জ্যাকেট দেখাবো। এগুলো চায়না থেকে ইম্পোর্ট করে, এটা এক পিস, এক পিসই পেয়েছি, এক পিসই পেয়েছি প্রিমিয়াম।
প্রিমিয়াম, প্রিমিয়াম
এটার দাম হলো ফিক্স 5000, আগে দাম বলে দেয়, যদি বলেন 4999 আর হবে না, 4999 টাকা হলে আর হবে না। আবারও বলছি 4999 টাকা বললে আর হবে না। এইটা অরিজিনাল, অরিজিনাল প্রিমিয়াম, একদম প্রিমিয়াম একটা ইয়ে, -30 পর্যন্ত পড়তে পারবেন ভাই।
চায়না থেকে ইনপুট করা
এটা মানে এত দারুণ একটা জ্যাকেট, এত দারুণ। এখন জিজ্ঞেস করবেন এটা কোন ব্র্যান্ডের, এটা একদম প্রিমিয়াম লেভেলে চায়না থেকে ইম্পোর্ট করা, অনেক হাই কোয়ালিটি ফেদারের। এটা আমাদের দেশে অ্যাসেম্বলি না, দেশের বাহির থেকে অ্যাসেম্বলি করা। এটা এক পিসই পেয়েছি আমরা। এবার দেখেন এইটা এটাও চায়না থেকে ইম্পোর্ট। এটা বডি আছে আপনার 42, 44, 46, 48, 42, 44, 46, 48 পেয়ে যাবেন আপনারা। 46 পর্যন্ত ধরে রাখেন, চোখ বন্ধ করা হবে। অস্থির জিনিস ভাই, অস্থির। এটা আসলে কি জিনিস যা বলে আমি ভাষা এটা প্রকাশ করতে পারবো না। আমার জীবদ্দশায় আমি এই ধরনের জ্যাকেটগুলো এর আগে আমি আনি নাই, সাহস করতে পারি নাই। হ্যাঁ, এগুলো অনেক দামি জ্যাকেট।
ফুল ওয়াটার
হ্যাঁ, ফুল ওয়াটারপ্রুফ। এটা পরে আপনি পানিতে ডুব দিয়েন, কিচ্ছু হবে না, ঠিক আছে? বৃষ্টি হবে, তুষারপাত হবে, কিচ্ছু হবে না। এটা 4 পিস প্রোডাক্ট রয়েছে, 3 পিস কি 4 পিস। অস্থির জিনিস, দেখেন অস্থির। আমার বডি 46, এটা হয়ে গেছে আমার, তার মানে 48 পর্যন্ত আছে, আমি শিওর, ঠিক আছে? আর এটা শুরু হয়েছে আপনার এল থেকে, এক্সেল থেকে। এক্সেল মানে মিডিয়াম, ডাবল এক্সেল মানে লার্জ, ট্রিপল এক্সেল মানে এক্সেল, আর 4 এক্সেল মানে হলো ডাবল এক্সেল, ঠিক আছে? এবারে এটা আরেকটা কালার রয়েছে, প্রাইস পড়ে ফিক্সড 5000 টাকা, ফিক্সড 5000 টাকা। ভাই, আমি যেমন গতকাল বলেছিলাম যে টমির জ্যাকেটটা যারা নেবেন তারা বুঝতে পারবেন, এটাও ধরে দেখেন, সেই জিনিস, সেই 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 জিনিস, সেই অস্থির জিনিস, অস্থির, এক্সিলেন্ট জিনিস, excellent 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 excellent. এটা মানে বলে আমি মাত্র 4 পিস, এই যে 4 পিস, জীবনে যদি একটা জ্যাকেট আপনার সংগ্রহ করে রাখেন বা হাতে নেওয়ার পর আমার কথার সাথে যদি মিল না থাকে, আমি কুরিয়ার সার্ভিস সহ দিব। আর যে হিট, আমি সরি টু সে, আমি আর পরে থাকতে পারবো না, ঠিক আছে? অসম্ভব হিট, অসম্ভব, অসম্ভব। যারা উত্তরবঙ্গে আছেন, জীবদ্দশায় শীত আপনাকে দেখে পিছন ফিরে পালাবে, আর যারা দেশের বাইরে আছেন তারা বলবে আলহামদুলিল্লাহ ভয় পাইছি, ঠিক আছে? এবার আসেন, এই যে আরেকটা জিনিস আসছে আজকে, ওগুলো কিন্তু পাঁচটা কানাডা গুডসের, কানাডা গুডসের। এটা কয় পিস আসছে মাহবুব ভাই? 3 পিস মাল আসছে কানাডা গুডসের। হ্যাঁ, semi long, semi long jacket, একদম পড়বে আপনাদের জন্য 3500 টাকা, একদম 3500 টাকা। এটা -30 পর্যন্ত কাজ করবে। একটু আগে যেগুলো দেখাইছি ওগুলো -30 পর্যন্ত কাজ করবে। এগুলো থার্মাল সেট লাগবে, ঠিক আছে? ফ্যান্টাস্টিক জিনিস, দেখেন, এক্সেলেন্ট জিনিস, দারুণ জিনিস, দারুণ। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ওকে। এরপরে হলো গিয়ে এই যে এটার সাইজ রয়েছে, যে কোনো সাইজ দেওয়া যাবে, 40, 42 থেকে শুরু করে 48 পর্যন্ত দেওয়া যাবে। এটা হলো অ্যান্ড্রু মার্কের, এটা আমরা 2টা বা 3টা সাইজ এসেছে নাকি? এটা হলো গিয়ে সম্ভবত 3 পিস এসেছে, মোটামুটি ধরে নেন 40, 42, 44, 46 পর্যন্ত পাবেন। এটাও সেম, এটা ধরে নেন আপনার 40, 42, 44, 46 পর্যন্ত পাবেন। এগুলোর প্রাইস পড়ে ফিক্সড 3200 টাকা। অ্যান্ড্রো মার্কটা ফিক্সড 3200 টাকা। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপর দেখেন পুমার এই জ্যাকেটটা সাইজ রয়েছে, এটা মাত্র পাচ্ছেন আপনারা 2700 টাকায়। পুমার অস্থির একটা জ্যাকেট, ফেদারের দারুণ একটা জ্যাকেট, এবং পুমার কিন্তু এটা খোলা যায়, আবারও বলছি খোলা যায়, অস্থির একটা জ্যাকেট, অস্থির অস্থির অস্থির। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। জোস একটা জ্যাকেট, এবং পুমার এটা দুইটা কালার, ফিক্স 2700 টাকা শেষ। এই পুমা এই বছরের জন্য শেষ, মানে এই বছর বলতে আপনার মোটামুটি 3 মাসের মধ্যে 4 মাসের মধ্যে পুমার আসবে না, পুমার আসবে না। এবং এত হালকা, এটা যারা উত্তরবঙ্গে থাকেন, বাইক চালান, এত হালকা কিন্তু এত গরম, মানে বলে বোঝানো যাবে না। ফ্যান্টাস্টিক জিনিস, ফ্যান্টাস্টিক সাইজ রয়েছে, যারা নেবেন তারা আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আজকে তো এই পর্যন্ত, রাইট? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।